হ্যালো গাইস, নাটখাট NONTI-র নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আমরা তিনজনে কালকে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদেরই বাড়ির কাছে একটা জায়গায়, যেটা তোমরা অনেকেই চেনো বা অনেকেই চেনো না। এটা হচ্ছে জোকায় অবস্থিত শ্রী স্বামীনারায়ণ টেম্পল। খুব সুন্দর একটি জায়গা। তো আমরা তিনজনে কালকে একটু ঘুরে এলাম। তোমরা সবাই আসতে পারো নিজের ফ্যামিলির সাথে, প্রিয়জনের সাথে। এমনিই তোমাদের 2-3 ঘন্টা খুব সুন্দর কেটে যাবে। কাল NONTI-ও তো খুব আনন্দ পেয়েছে, খুব মজা পেয়েছে। তো আমরা কাল গেলাম, অনেক ভিডিও করলাম। বিকালবেলায় গিয়েছিলাম আমরা, খুব সুন্দর লাগছিল জায়গাটা। তো ফটো তুললাম, ভিডিও করলাম, ঘুরলাম ফিরলাম। আসার পথে আমাদের পাড়ারই একটা দোকান খানেওয়ালা, সেখান থেকে রোল খেয়ে তিনজনে বাড়ি ফিরলাম। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। Thank you.